আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের সন্তান। আমাকে আপনারা ভোট দিলেও আসি, না দিলেও আসি, আমি কই যাব? সন্তানদেরকে পরিবার থেকে ঠেলে ফালান যায়? আমাকে baufal থেকে আপনারা ঠেলে কই ফালাবেন? ফালাই দিলে আমি আবার আসবো। আমার যে আপনারা মনে না রাখেন, আমি আপনাদের মনে রাখবো। আমি 15 বছর বাউফলের এমপি ছিলাম, চেয়ারম্যান ছিলাম, মেম্বার ছিলাম, চৌকিদার ছিলাম, দফাদার ছিলাম। আমি আপনাদের বাউফলে ছিলাম না ছিলাম না? আপনাদের পাশে ছিলাম না ছিলাম না? চেষ্টা করছি না করি নাই? আমার 4.5 বছর জেলখানায় রাখছে। ওই 4.5 বছর জেলখানায় বসা, এই যে এখানে সাক্ষী আছে মুরব্বীর, ওই 4.5 বছর জেলখানায় থাইকা কোরবানির সময় আমি গরু পাঠাইতাম এলাকায়, ঈদের সময় আমার ভাইদের কাছে পাঠাইতাম, পূজার সময় আমি আপনাদের মন্দিরগুলোর কাছে আমাদের নেতৃবৃন্দকে পাঠাইতাম। জেলখানায় বসেও আমি চেষ্টা করছি আপনাদের থেকে যেন আমি আলাদা তাহলে জেলখানায় ঢুকাই আমাকে আলাদা করতে পারে নাই।
না হই।
আল্লাহ চাইলে পৃথিবীতে আর এমন কোন শক্তি আছে আপনাদের থেকে আমাকে আলাদা করতে পারবে না?